এই টাইপের নিউজগুলো করতে গেলে অনেক সময় প্রশাসনের গায়ে লাগে, অনেক সময় রাজনৈতিক দলগুলোর গায়ে লাগে। এক সময় আওয়ামী লীগের গায়ে লাগতো, এখন হয়তো যারা ক্ষমতা আছেন তাদের গায়ে লাগবে। কিন্তু কথাগুলো তো আসলে কেউ না কেউকে বলতেই হবে, সেই জায়গা থেকে আমরা বলার চেষ্টা করি। কারণ গেল মাত্র 3 দিন আগে আমেরিকার যেই নিউ ইয়র্ক ভিত্তিক মানবাধিকার সংস্থা, তারা একটা রিপোর্ট করেছিল। সেই রিপোর্টের একটা মূল প্রতিপাদ্য বিষয় ছিল যে বিরোধী রাজনৈতিক দলগুলোর উপর, বিরোধী বলতে কাদের, এখানে আওয়ামী লীগ আরো অন্যান্য দল যারা আছে তাদেরকে বোঝাচ্ছে, যে তাদের যে সভা সমাবেশ করার যে রাইটস, অধিকার, এখন আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ, ওরা করতে পারবে না, কিন্তু যাদের নিষিদ্ধ হয় নাই তারা তো করতে পারবে। এখন আওয়ামী লীগের সময়ও বিএনপির কার্যক্রম কিন্তু নিষিদ্ধ ছিল না, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় যখন বিএনপি কোনো প্রোগ্রাম করতে চাইতো, তারা তাদের যে নির্ধারিত স্থান পছন্দ করত, প্রশাসন সেক্ষেত্রে বলতো যে না, এখানে করতে পারবে না। তো এরকম করতে করতে অনেক সময় তারা জোর করেই করতো, করতে গিয়ে পুলিশ তাদেরকে পিটাইতো, প্রোগ্রাম থেকে গ্রেপ্তার, এই সেই নানান কাহিনী হইতো। আমরা কিন্তু সমালোচনা করতাম ভাই এগুলার। আমি বেশ কয়েকটা নিউজ আছে আমার, আপনারা চ্যানেল ঘাটলে পাবেন। এখনো মনে হচ্ছে একই স্টাইলে। দেখেন, জাতীয় পার্টি কি রাজনৈতিকভাবে নিষিদ্ধ? নিষিদ্ধ না। যদি দলটির কেউ ফেসিস্টদের সাথে দোসরগিরি করে থাকে, কারোর বিরুদ্ধে মামলা থাকে, তাকে গ্রেপ্তার করে, সেটা আলাদা। কিন্তু দল হিসাবে তো জাতীয় পার্টি নিষিদ্ধ হয়নি। তাহলে জাতীয় পার্টির প্রোগ্রাম সমাবেশ করতে কেন আইনশৃঙ্খলা বাহিনী থেকে অনুমতি দেওয়া হয় না? এটা বাংলাদেশের বাচ্চা বাচ্চা বোঝে যে উপর লেভেলের মহল থেকে নির্দেশনা থাকে। কারণ কি, এই মুহূর্তে জাতীয় পার্টির মধ্যে আওয়ামী লীগ অনুপ্রবেশ করেছে, এটাও সত্য। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে জাতীয় পার্টি কোথাও প্রোগ্রাম করা মানে হচ্ছে সেখানে Awami League on the other hand তাদের উপস্থিতি একটা নিশ্চিত হয়ে যাওয়া, আর এখান থেকে হয়তো ভয় পায়। আজকে জাতীয় পার্টির যে রাজধানীর কাকরাইলে তাদের যে কেন্দ্রীয় কার্যালয়, সেখানে আমরা ব্যাপক ভিন্ন রকম দৃশ্য দেখলাম। কে বা কারা সেখানে ককটেল ফাটাইলো, পুলিশ রানিং প্রোগ্রামের মধ্যে জল কামান মারলো, মানে টোটাল ভাই কেন আমি এটা জানি না। এখন আসেন যে পুলিশের বক্তব্য কি আর ঘটলো কি। জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ, এটার জন্য তারা আপনার প্রশাসনের কাছে অনুমতি চাইছিল। তো প্রশাসনের পক্ষ থেকে এখানে অনুমতি দেওয়া হয় নাই। তো অনুমতি দেওয়া না হলেও জাতীয় পার্টির নেতাকর্মীরা আপনার এই জায়গাতে, নির্ধারিত জায়গাতে তারা প্রোগ্রাম শুরু করেন। তো প্রোগ্রাম শুরুর পরই নেতাকর্মীদের ছত্রভঙ্গ করতে বেশ কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পুলিশ, ছোড়া হয় পানি জলকামান থেকে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেওয়া, দলীয় প্রতীক নিয়ে ষড়যন্ত্র সহ সার্বিক বিষয়ে আপনার জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের জরুরি বৈঠক ডাকেন। বিকাল 3:30টার দিকে নেতাকর্মীদের উপস্থিতি শুরু হয় আর ট্রাকে অস্থায়ী মঞ্চ বানিয়ে হয় আপনার এখানে কর্মী সমাবেশ। মঞ্চে উপস্থিত হন জিএম কাদের, শামীম হায়দার পাটোয়ারি সহ আরো বিভিন্ন প্রথম সারির নেতারা। খণ্ড খণ্ড মিছিল নিয়ে যোগ দিতে থাকেন নেতাকর্মীরা। চারপাশে মোতায়েন করা হয় প্রচুর পুলিশ। এখন জাতীয় পার্টির নেতাকর্মীদের অভিযোগ, বারবার অনুরোধ করার পরও পুলিশ তাদের সমাবেশ করতে দেয়নি। সমাবেশ চলাকালীন বক্তব্য তারা যখন দিচ্ছিলেন, হঠাৎ করেই পুলিশ সেখানে বাধা তৈরি করে, জল কামান থেকে পানি নিক্ষেপ করে। এই সময় কয়েকটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে বলেও নেতাকর্মীদের অভিযোগ, এমনকি একটা ভিডিও ফুটেজ আছে। তো রমনা বিভাগের যিনি পুলিশের উপকমিশনার ডিসি মাসুদ আলম, খুবই অ্যাক্টিভ তিনি এই মুহূর্তে। তো তার বক্তব্য, আমরা তাদের সমাবেশ করতে নিষেধ করেছিলাম, কিন্তু নিষেধাজ্ঞা উপেক্ষা করে তারা সমাবেশ শুরু করে। সমাবেশ ঘিরে যেন অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য আমরা ছত্রভঙ্গ করে দিচ্ছি। মাসুদ ভাই দেখেন, আপনি আওয়ামী লীগের সময় চাকরি করছেন, এর আগেও করছেন, এখনো করতেছেন। আমার মনে হয় যে প্রশাসনের কিছু কিছু জিনিসের মধ্যে একটু সহযোগিতা দরকার। যেমন ধরেন এখানে নিরাপত্তা দেওয়া দরকার ছিল, অপ্রীতিকর ঘটনা যদি কেউ ঘটায় তাদেরকে গ্রেপ্তারের বিষয় ছিল। তো এই ধরনের প্রোগ্রাম যদি আপনারা করতে না দেন, তাহলে আওয়ামী লীগের সাথে বর্তমান সরকার এবং প্রশাসনের এই যে বিরোধী দলকে দমন নিপীড়ন, মত প্রকাশ করতে না দেওয়া, যাদের বিরুদ্ধে আইনিভাবে ব্যবস্থা নেওয়ার ইস্যু আছে আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের, ওটা নিষেধাজ্ঞা আছে, আপনারা গ্রেপ্তার করতে পারেন। কিন্তু জাতীয় পার্টির এই ধরনের প্রোগ্রামগুলো কই, তাহলে তারা কোথায় করবে? অন্যরা করতেছে না, সারা বাংলাদেশে বিএনপি, জামাত তারা প্রোগ্রাম করতেছে, জাতীয় পার্টি কেন করতে পারবে না? নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, নিষিদ্ধ করা হয়েছে। এই অ্যাক্টিভিটিস গুলোর কারণে আসলে পুলিশের তো দোষ না। আমি আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি, অনেক পুলিশ আছেন আমার ভিডিও দেখেন, আমার পরিবার থেকেও পুলিশ আছেন। পুলিশের আসলে ফ্রিডম নাই। উপর থেকে ফোন আসে, এই এলাকায় যেন কোনো প্রোগ্রাম না হয়, হ্যাঁ খেয়াল রাখবা। বলে আপনার কাছে কি কেউ এসে বলছে? বলতে হবে না, আপনি কি বোঝেন না? আপনিও বোঝেন। সরকারে যেই থাকে, ওই যে আজকে এক পুলিশের কর্মকর্তা বলছে বান্দরের মতন খাঁচার ঢুকে আমাদেরকে নাচায়, রিক্সালো মারে, এখন অন্য চাকরি করা দরকার। কারণ কি, ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলা, একটা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হইয়া পুলিশই ঠিকমতো সেই কাজটা করতে পারে না। কেন? রাজনৈতিক চাপ, ট্রান্সফার, পানিশমেন্ট, ওএসডি, নানান কিছুতে তাদের কিন্তু হাত পা বাইধা টেকনিক্যালি একটা রাজনৈতিক সরকারের যে পারপাস থাকে সেটাকে কিন্তু সার্ভ করতে হয়। যাদের জমিন জিন্দা আছে তারা এগুলো করতে পারে না, চাকরি চুকরি ছাইড়া দেয়। তো ডিসি মাসুদ ভাই কিন্তু একবার বলছিলেন যে এত বাধা দিলে কাজ করবেন কেমনে? কারণ আপনি ওই যে এনসিপির বা কার জাতীয় নাগরিক পার্টির মনে হয় কারে একটু ধাওয়া দিচ্ছিলেন, হাতটা কি হয়েছিল, আপনারও হাত ভেঙে গেছিল, সেটা নিয়ে কিন্তু আপনার বিরুদ্ধে পুরা একটা অবস্থান তৈরি হয়ে গেছিল, আপনি নিজেও বলছেন। আমার মনে হয় যে এই বিষয়গুলো আসলে হিতে বিপরীত হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।